একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত ও মীমাংসিত বিষয়গুলোকে প্রশ্নবিদ্ধ করা হলে তা অগ্রসরমাণ বাংলাদেশ প্রতিষ্ঠায় বাধাগ্রস্ত করবে বলে মন্তব্য করেছেন গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন। আজ রোববার দুপুরে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দলগুলোর ঐক্যের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে বলেও কামাল হোসেন সতর্ক করেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, বর্তমান বাংলাদেশের চলমান রাজনীতিতে যে অস্থিরতা বিরাজ করছে তার সমাধানের একমাত্র পথ হচ্ছে রাজনৈতিক ঐক্য। এই ঐক্যের ভিত্তি হচ্ছে আমাদের জাতীয় চেতনা, যা বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, বাহাত্তরের সংবিধান এবং চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনা। তিনি আরও বলেন, সময়ের প্রয়োজনে আকাঙ্ক্ষা পূরণে সংবিধান সংশোধন বা যুগোপযোগী করা রাষ্ট্রের জন্য চলমান প্রক্রিয়া, কিন্তু মুক্তিযুদ্ধের অর্জিত ও মীমাংসিত বিষয়গুলোকে প্রশ্নবিদ্ধ করা হলে তা আমাদের অগ্রসরমাণ বাংলাদেশ প্রতিষ্ঠায় বাধাগ্রস্ত করবে। এ ব্যাপারে আমাদের সকলের দায়িত্বশীল হওয়া কর্তব্য। তিনি বলেন, জনগণের ঐক্যকে সংহত করেই সামনে এগিয়ে যেতে হবে। জনগণকে নিয়েই আমাদের সব পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। দুর্নীতি সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে।
কমে যায়। অর্থাৎ আসুন আমরা সবাই মিলে রাজপথের আন্দোলনে যেটা ভাবে মধ্যে দিয়ে দেশের মূল লক্ষ্যগুলোকে আমরা অর্জন করেছি, সেইভাবে আমরা রাজপথের আন্দোলনে আরও জোরদার করি, জনগণের ঐক্যকে আরও সুসংগত করি এবং জনগণকে নিয়েই আমাদের মূল লক্ষ্যগুলোকে বাস্তবায়িত করতে পারি। আমাদের এবছরে অনেক কিছু আমরা অর্জন করেছি, সেগুলোকে ধরে রেখে আমাদের সামনের দিকে তাকিয়ে দেখি।
সরে আসতে পারি না, তেমনি চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বৈষম্যমুক্ত এক নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন ও আকাঙ্ক্ষা নস্যাৎ হতে দিতে পারি না। এই ঐতিহাসিক বিষয়গুলো একটি আরেকটির সম্পূরক ও পরিপূরক। বর্তমান বাংলাদেশের চলমান রাজনীতিতে যে অস্থিরতা বিরাজ করছে তা সমাধানের একমাত্র পথ হচ্ছে রাজনৈতিক ঐক্য।